যে আসলে আমাদের জেডেইচ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের একটি কমিটি দেওয়া হয়েছে। তো এই কমিটি দেওয়ার পরে আমাদের যারা প্রাক্তন ছাত্র আমরা আছি, আমাদের পক্ষ থেকে প্রথমে এই কমিটির বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং দ্রুত সময়ে আমরা চাচ্ছি যে এই কমিটিটা যাতে বাতিল করা হোক। কারণ আমরা দেখে আসছি যখন থেকে এই ইউনিভার্সিটিটা প্রতিষ্ঠিত হয়েছে। আরেকটি কথা বিশেষ করে বলতে চাই, সেটা হচ্ছে যে এই শরীয়তপুরটা কিন্তু আসলে আমাদের মানে এক কথায় বলতে গেলে আওয়ামী লীগের অধ্যুষিত এবং এই বিশ্ববিদ্যালয়টা কিন্তু যারা প্রতিষ্ঠিত করছে তারা কিন্তু আওয়ামী লীগেরই একবারে আপনার যেই যদি চারজন নেতা থাকে, পাঁচজন নেতা থাকে, এর ভিতরে একজন নেতা। তো সেই আওয়ামী লীগের প্রতিষ্ঠিত একজন ব্যক্তির হাত ধরে এই ইউনিভার্সিটি। তো বিগত আমলে শেখ হাসিনার যেই ফ্যাসিস্ট আমলেও আসলে আমাদের এই ইউনিভার্সিটিতে কিন্তু রাজনীতি মুক্ত ছিল এবং কোনো প্রকার ছাত্র রাজনীতির কোনো কমিটি ছিল না, কোনো লেজুর ভিত্তিক কোনো কমিটি ছিল না। তো আমরা পড়ে আসছি, আমরা দেখে আসছি যে আসলে এইখানে কোনো কমিটি ছিল না। তো এখন হুট করে একটা দল ৫ই আগস্টের পরে আমরা চাচ্ছিলাম যে, আমরা কিন্তু আন্দোলনই করেছিলাম জুলাই আগস্টে যে আসলে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি মুক্ত থাকবো। সেই ক্ষেত্রে প্রাইভেট ইউনিভার্সিটি তো আরও মানে এখানে মুক্ত থাকার কথা। কারণ আমরা দেখছি যে পাবলিক ইউনিভার্সিটিতে গুলোতে গেস্ট রুম, গণরুম এবং নির্যাতনের যে শিকার হয় রাজনীতির দলের থেকে, তো প্রাইভেট ইউনিভার্সিটি সেটা সেইখান থেকে অনেকটাই ব্যতিক্রম। তো আমরা আসলে কল্পনা করতে পারিনি যে এমন একটা জায়গায় এইভাবে ছাত্রদলের কমিটি দেওয়া হবে। আর বিশেষ করে আমি আরেকটা বলতে চাই, যারা এখন বর্তমানে রানিং স্টুডেন্ট তারা আসলে ভবিষ্যতে চিন্তা করবে যে আসলে তারা কি আসলে একটি রাজনৈতিক মুক্ত ক্যাম্পাস তাদের ছোট ভাইদের জন্য রেখে যাবে, না আসলে রাজনীতি যুক্ত একটা ক্যাম্পাস রেখে যাবে। যদি রাজনীতিক মুক্ত ক্যাম্পাস রেখে যায় তাহলে সারা জীবন তাদেরকে মনে রাখবে এই ছোট ভাই বোনরা। আর যদি তারা রাজনীতি মুক্ত একটি ক্যাম্পাস রেখে যায় তাহলে এইটার যেই রেস্ট বা গেস্ট রুম, গণরুম যেই কালচারগুলো আমরা দেখি বাংলাদেশের রাজনীতিতে, সেটার প্রভাব কিন্তু আমাদের এই ইউনিভার্সিটিতে পড়বে। আর আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের প্রশাসন, যে আমাদের ইউনিভার্সিটির যেই প্রশাসন আছে, এই প্রশাসন থেকে এখন পর্যন্ত একটা বিবৃতি পর্যন্ত পেলাম না যে আসলে তাদেরকে না জানিয়ে কিভাবে একটা সংগঠন তাদের কমিটি দেওয়া হয়। তো এইটার জন্য আমি আবারও এই প্রশাসনকে ধিক্কার জানাই এবং এই প্রশাসনের যারা দায়িত্ব কর্মরত আছেন তাদের প্রতি আমি তাদের প্রতি আমি বিনয়ের সাথে বলতে যাচ্ছি যে আসলে আপনারা কর্তৃপক্ষ এই বিষয়টা আপনারা খেয়াল করুন যে আসলে এটা কিভাবে কমিটিটা দেওয়া হলো। আর এই কমিটিতে যারা অন্তর্ভুক্ত আছে তাদের আমি মনে করি প্রশাসন থেকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনা দরকার, যে তারা জানে যে এই ক্যাম্পাসে কোনো ছাত্র রাজনীতি ছিল না বা ভবিষ্যতে হওয়ার কোনো পরিকল্পনা নাই, তো সেইখানে তারা কিভাবে একটা ছাত্র সংগঠনের একটি দলে অন্তর্ভুক্ত হলেন। আরেকটি বিষয় হচ্ছে যে ভাই, রাজনীতি প্রত্যেকটা ব্যক্তিরই থাকবে তার সদিচ্ছা, কিন্তু ক্যাম্পাসের বাইরে রাজনীতি করবে, এটা আমরাও চাই যে যার মতো রাজনীতি করবে, দল থাকবে, কিন্তু ক্যাম্পাসে ছাত্র রাজনীতি মুক্ত আমরা ক্যাম্পাস চাই। আমরা সিনিয়র হিসেবে যারা ওই ইউনিভার্সিটি থেকে বের হয়েছি, আমাদের একটাই প্রত্যাশা যাতে এই ক্যাম্পাসে আর কোনো রাজনীতি না হয় এবং যেই কমিটিতে দেওয়া হয়েছে এই কমিটিতে যাতে দ্রুত বাতিল করা হয় এবং এই কমিটির যারাই দেওয়া হয়েছে তাদের প্রতি আমাদের এই কমিটির প্রতি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
আমার নাম মোহাম্মদ জাবেদ। আমি জেডেইচ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ল ডিপার্টমেন্ট থেকে 2023 সালে আমি 21 ব্যাচের ছাত্র ছিলাম। আর 2023 সালে আমার ল কমপ্লিট হয়।